আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, এই শীতের সিজনে সিমের নানান ধরনের রেসিপি খেতে কিন্তু দারুণ লাগে। বাই the way, আপনারা দেখছেন যেমন খুশি তেমন রান্না, সঙ্গে আছে আমি সুরাইয়া। আমার পক্ষ থেকে সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তো সিমের আজকের রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি সিম নিয়ে নিয়েছি প্রায় দুইশো গ্রামের মতো। আমার এটা হলে হয়ে যাবে, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন। এখানে এই যে সুতার মতো অংশগুলো এখন এক একটা একটা করে ছাড়িয়ে নেব। আর সিমটার ভিতরও পরিষ্কার আছে কিনা, মানে পোকা আছে কিনা সেটা দেখে নেব। তো এটা কিন্তু আর রোদ্রে বা আলোতে ধরলেই বোঝা যাবে সিমের ভিতরে কতটা মানে পোকা আছে কি পোকা নেই। তো এভাবে আমি সিমগুলো সব পরিষ্কার করে নিচ্ছি। তো সিমের এই নতুন রেসিপিটা অবশ্যই আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, দারুণ মজা লাগে কিন্তু বন্ধুরা। আর ভিডিও দেখতে দেখতে যারা এ পর্যায়ে চলে এসেছেন এখনও একটা লাইক দেননি, প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। তো সিমের যে সুতার মতো অংশ সেগুলো ছাড়িয়ে নিয়ে সিমগুলোকে এখন দুই টুকরা মানে একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। আজকের সিম রান্নার জন্য আমার এইভাবে একটু কেটে নিতে হবে সিমগুলোকে, তাই আমি কেটে নিচ্ছি। তোমরা চাইলে আস্ত রাখতে পারো, তবে রান্না শেষে আর আস্ত থাকবে না। যাই হোক, তাই আমি একটু ছোট করে কেটে নিচ্ছি আমার সুবিধার জন্য। তো কেটে নেওয়া হয়ে গেছে, এখন এটাকে প্লেটে উঠিয়ে নেব। তোমরা চাইলে কিন্তু এই রেসিপিটা গরম গরম ভাতে থেকে রুটির সাথে খেতে পারো। রুটি দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে, খুবই মজাদার একটা রেসিপি। তো দেখো আমার সিমগুলো কেটে নেওয়াও হয়ে গেছে। এখন মশলাটা রেডি করে নেব। তবে এতে কিন্তু তেমন কোনো মশলা ব্যবহার করব না, একদমই সিম্পল রান্না হবে। কয়েক কোয়া রসুন নিয়েছি এখানে, আর নিচ্ছি কিছু ঝাল। তোমরা কিন্তু তোমাদের টেস্ট বুঝে ঝালটা ব্যবহার করবে, আমি আমার টেস্ট বুঝে ঝালটা দিলাম। এইটা কিন্তু পেস্ট তৈরি করব না, এটা জাস্ট থেতো করে নেব এই ঝাল আর রসুনটাকে। তো এখন চলে আসলাম চুলায়। তো ফ্রাই প্যানে আমি একটু পানি দিয়ে দিচ্ছি, আর এই পানির ভিতরে কেটে ধুয়ে রাখা সিমগুলো দিয়ে দিচ্ছি একটু সিদ্ধ করে নেওয়ার জন্য। তো এই রান্নার জন্য কিন্তু সিমটাকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে একটু নেড়েচেড়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে রাখবো সিদ্ধ হওয়ার জন্য। তো তোমরা যারা সিম পছন্দ করো না তারা কিন্তু এভাবে অবশ্যই ট্রাই করতে পারো, দারুণ মজা হয়, একবার খেলেই কিন্তু এর প্রেমে পড়ে যাবে। তো যাই হোক, আমি পাঁচ মিনিট পর আবার একটু উল্টে দিচ্ছি সিমটাকে, মানে নেড়ে দিচ্ছি যাতে দুই সাইড ভালোভাবে কুকড হয়ে যায়। তো এখন যে পানিটা আছে পানিটা কিন্তু শুকিয়ে নিতে হবে, তাই আমি আবারও একটু ঢাকা দিয়ে এটাকে রান্না করে নেব।
তো সবশেষে দেখো বন্ধুরা, সিমের পানিটা কিন্তু শুকিয়ে গেছে। এখন এই পর্যায়ে এসে সিমটাকে আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে পরবর্তী স্টেপ শুরু করব। রান্নাটা যেমন ইজি তেমনি কিন্তু খেতেও খুবই টেস্টি। তোমরা চাইলে গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে নাস্তার মানে সিমটা খেতে পারো। তো কড়াইয়ে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল আর জিরা ফোড়ন, সাথে দিয়ে দিলাম একটা শুকনো মরিচ দুই ভাগ করে। এখন এটা ভালোভাবে ফ্রাই হয়ে গেলে, মানে একটু ভাজা হয়ে গেলে এর ভিতর দিয়ে দেব পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা দিয়ে একটু পেঁয়াজটা লাল লাল হয়ে গেলে এই যে থেতো করে রাখা রসুন আর কাঁচামরিচটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এটাও ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে এর ভিতরে সিমগুলো দিয়ে দেব, সিদ্ধ করে রাখা সিমগুলো। তো এই সিমগুলো দিয়ে এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে, আর এই পর্যায়ে চুলার জালটা কিন্তু মিডিয়াম থেকেও লোতে রাখতে হবে, রেখে বেশ কিছু সময় ধরে এভাবে নেড়ে চেড়ে নিয়ে এটাকে ভাজা ভাজা করে নিতে হবে। আর এই পর্যায়ে এসে আমি একটু কালারের জন্য হলুদ ব্যবহার করলাম, কিন্তু লবণ ব্যবহার করলাম না। লবণটা আমি সিদ্ধ করার সময় বেশ খানিকটা দিয়েছিলাম, এ কারণে এখন আর লবণটা দিলাম না। এরপর এর ভিতরে একটা পেস্ট তৈরি করে নেব, সরিষা, সাদা সরিষা, তোমরা কালো সরিষাও নিতে পারো, আমি আবার দুটোই নিতে পারো। তো আমি সাদা সরিষা নিয়ে নিয়েছি, একটা পেস্ট তৈরি করে নিয়েছি। আর এদিকে কিন্তু ভাজা ভাজা হচ্ছিল সিমটা। আর এ পর্যায়ে এসে আমি সিমের ভিতরে সরিষার বাটাটা দিয়ে দিলাম, আর উপর থেকে দিয়ে দিলাম ধনিয়া পাতা। দিয়ে এখন তিন থেকে চার মিনিট এটাকে এইভাবে অনবরত নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিতে হবে। যেমন দারুণ একটা ঘ্রাণ বের হবে, তেমনই কিন্তু টেস্টি হবে। তো দেখো সিমটা কিন্তু সবই গলে গেছে, এরকমই হবে রান্নাটা। এটা রুটির সাথে খেতে বেশি মজা হবে। তো তোমরা চাইলে ভাত দিয়েও খেতে পারো, বাচ্চাদেরকেও দিতে পারো। বাচ্চাদের দেওয়ার সময় কিন্তু ঝালটা একটু কমিয়ে দেবে, তবে বাচ্চারাও খুব টেস্ট করে খাবে। দেখো আমার রান্নাটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এখন এটাকে পরিবেশন করে নেওয়ার পালা। তো পরিবেশন করে নিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থেকো। বাই the way, আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।